রক্তদানে বাঁচে জীবন। যাদের রক্তের প্রয়োজন আছে তারা যেন সময় মতো রক্ত হাতে পান, তা সুনিশ্চিত করতেই রক্তদান খুব জরুরি। কলকাতার আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের শিকার অভয়াকে উৎসর্গ করে তৃতীয় বছর স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল বিভাগীয় বিমা কর্মচারী সমিতি। মঙ্গলবার তিন সেপ্টেম্বর Jalpaiguri দুই নম্বর শাখা পাশাপাশি L I C Agents Organisation of India Jalpaiguri দুই নম্বর শাখার যৌথ উদ্যোগে শহরের কদমতলায় এলআইসি Jalpaiguri দুই নম্বর শাখা অফিসে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সকালে এলআইসির বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে তৃতীয় বছর রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের শুরুতে বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে বরণ করে নেওয়া হয় শিবির আয়োজক সংস্থার পক্ষ থেকে। এলআইসির কর্মী এজেন্টদের সঙ্গে পথচলতি পুরুষদের পাশাপাশি মহিলারাও রক্তদান শিবিরে রক্তদান করেন। Jalpaiguri মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকের কর্মীরা রক্তদান শিবির পরিচালনা করেন। রক্তদান শিবিরে প্রত্যেক রক্তদাতাকে শংসাপত্র, চারাগাছ, মেডেল তুলে দেওয়া হয়। এদিন বিআই এর প্রেস সেক্রেটারি তমাল দত্ত কি বলেছেন শুনুন।
আমার নাম তমাল দত্ত, আমি ডিআইএ Jalpaiguri ব্রাঞ্চ টুর প্রেস সেক্রেটারি। আমরা প্রতিবারের মতো এবারও ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করেছি আমাদের ব্রাঞ্চের এলআইসি এওআই মানে এজেন্টস অর্গানাইজেশনের সঙ্গে একসঙ্গে হয়ে। এইটা আমাদের তৃতীয় বর্ষ চলছে। গতবার আমরা অলমোস্ট একশো পার করে ফেলেছিলাম। আমাদের আশা আছে এইবারও আমরা একশো বোতলের বেশি আমরা কালেকশন করতে পারবো আর কি। এইবারের আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা উৎসর্গ করেছি আরজি করে যে যিনি নির্যাতিতা অভয়া, ওনার স্মৃতির উদ্দেশ্যে, এবং আমাদের যে ইন্স্যুরেন্স উইক হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর থেকে সেভেন সেপ্টেম্বর পর্যন্ত, সেই ইন্স্যুরেন্স উইকের উদযাপনের অঙ্গ হিসাবে এই দুটো প্রোগ্রামে আমরা এই ব্লাড ডোনেশনটা উৎসর্গ করেছি। এইবার আমাদের গতবার আমাদের এখানে বাইরে থেকে এসে একজন ব্লাড দিয়ে গিয়েছিলেন, ওনার আমাদের পরিবেশ এমন ভালো লেগেছিল যে উনি স্বতঃপ্রণোদিত হয়ে এবার একশো পিস গাছের চারা আমাদের ডোনেট করেছেন। যারা যারা এবার ব্লাড ডোনেট করবেন তাদের প্রত্যেককে আমরা একটা করে গাছের চারা গিফট হিসাবে দেবো আর কি। আমরা আশা করছি আমাদের প্রোগ্রামটা এবারও সফল হবে আর কি।
Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.